তো বন্ধুরা, তার মধ্যে একটা কথা না বললে নয়, সেটা হচ্ছে কি, আমার মাস্টার কতটুকু দেওয়া, এতটুকু টানা, এই যে মিক্সারের লাইন দেওয়া, এই যে দেওয়া। তো আমি জাস্ট সাউন্ড প্লে করতে পারতেছি না এই মুহূর্তে, তো আমি জাস্ট আপনাদেরকে একটু মাইক্রোফোনের একটু ভোকাল টেস্ট দেখাই।
Hello check, hello check, hello check, hello hello check, hello check, hello.
তো আপনারা দেখলেন যে আমি চেক দিলাম, ভোটা ভোকালে যে সাউন্ডে যেটা ওয়েট, এই জিনিসটা আমার ব্যক্তিগত ভালো লাগছে এই অ্যাম্পলিফায়ারে, বুঝছেন? তো বাংলা মাল এটুকু আপনাদের বারটি চেক করে দেখালাম, কারণ গান না বাজালে বুঝবেন না, এই জন্য ভোকাল দিয়ে চেক করে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, আবারও কিন্তু ইউটিউবে ব্যাক করতেছি, কারণ বাইরের কাজ প্রোগ্রাম শেষ, ছোট হোক বড় হোক প্রোগ্রাম তো প্রোগ্রামই, ঠিক আছে? তো কারণ বিষয়টা হচ্ছে একটা বড় অপারেটর, মানে মনে করেন একটা দশটা মাইক্রোফোনওয়ালা প্রোগ্রাম আর দুইটা মাইক্রোফোনওয়ালা প্রোগ্রাম, অপারেটর কিন্তু মেইন অপারেটর একজন থাকে, অপারেটিং এর চেয়ারও কিন্তু একটা থাকে, অর্থাৎ প্রোগ্রাম প্রোগ্রামই, সেটা ছোট হোক বড় হোক। মোট কথা প্রোগ্রাম শেষ, এখন দোকানে ব্যাক করছি। অলরেডি কিছু কাজ নেওয়া ছিল, এগুলো শেষের পথে বা করতেছি অলরেডি। তো মেইন বিষয় হচ্ছে কি, এই যে সেটটা দেখতে পাচ্ছেন, বইয়ে লেখা seven point five B seven point five, আসলে এটা একটা কোম্পানি হেডের ক্যাবিনেট, কিন্তু এটা আসলে আমার নিজের মতো করে কাস্টমাইজ করা। তো এখন বিষয়টা হচ্ছে এই অ্যাম্পলিফায়ারটার যে প্রেশার যদি বলি, ডেল্টা আট হাজার এক বলেন আর নয় হাজার এক বলেন, এক্সএলএস এক হাজারের সঙ্গে জায়গায় বসে কম্পিটিশন করা আছে। এক, এটার বেস আপনার মানে হাই লো মিড, মোট কথা এক কথায় অলরাউন্ডার। এটা আপনি কি চালাইতে চান, এক পেয়ার সাউন্ড চালাইলে মনে হয় স্পিকার চলে আসবে বের হয়ে, যদি সেভাবে প্রেশার দেওয়া হয়। এখন যে ভাইয়েরা শুধু বাংলা মাল বা বাংলা এমপ্লিফায়ার দেখলে মাথা নষ্ট হয়ে যায়, ওই ভাইয়েরা বলতেছি কি ভাই, হাতে বানানো মাল, বাংলা মালও ভালো বাজে যদি সেটা বানানো যায়। শুধু কোম্পানি কোম্পানি করে পরের ফিটিং মারলে লাফালাফি করো মিয়া, আগে জায়গায় আসো, সাউন্ড আগে বোঝো যে কিসের জন্য কি সেট কেন ব্যবহার করা হয়। আমি sure four zero eight zero বলেন, ডেল্টা নয় হাজার এক, এক্সএলএস এক হাজার পর্যন্ত বললাম, ওর উপরে গেলাম না। আমি এনি টাইম চ্যালেঞ্জ দিতে রাজি আছি এই বাংলা মাল দিয়া, যদিও কথাগুলো হাস্যকর মনে হবে, কিন্তু ভাই মাঠে প্রোগ্রাম, মাঠে গেলেই এর পরিচয়। সে কেন দেখেন, এই অ্যাম্পলিফায়ারটা জাস্ট অ্যাসেম্বল করে দুইটা দুই সাইডে দুইটা স্ক্রু দিয়েই এটা রান আছে, দুই পাশে দুইটা স্ক্রু দিয়েই প্রোগ্রামে চলে গেছি। এই ভরপুর সিজন ডিজে প্রোগ্রাম বলেন, তারপরে দেখেন এই ধুলো দেখবেন, এই দেখেন ধুলো, তো ডিজে প্রোগ্রাম, মাহফিলের প্রোগ্রাম, মানে লাইভ শো বলেন আর ডিজে প্রোগ্রাম যাই বলেন, যতটুকু সম্ভব যতটুকু প্রেশার প্রয়োজন, প্রেশারের কোনো কমতি নাই। এমনকি আশ্চর্য হচ্ছে এইটা দেখে যে একশো আটষট্টি সত্তর ভোল্টেও এই শালা শালা মানে কি বলবো, মানে বক্সের প্রেশারও ধরে রাখছে সেই আকারে। অনেক সময় তো অনেক কোম্পানির হেড এত লো ভোল্টেজে কি হয়, বন্ধ হয়ে যায়, শটডাউন নাই, তাই না? বা পিক ধরে যায় বা প্রোটেক্ট মেরে বসে থাকে, বিভিন্ন ই হয়। তো ভাই এটার ভিতরে আমি তা পাই নাই। সাউন্ড অস্থির লেভেলের সাউন্ড। তো এখন কথা যে ভাইরা ভাই বাংলা মাল করে বাংলা মাল গাইবা দাও না, আইসো তোমার কোম্পানির মাল লইয়া four zero eight zero delta চিনে বইছো তো, আইসো আইসো মোর কালা চান হবে একদম ডাইরেক্ট। তো এটা বিষয় আমি একটা স্পেশাল রিভিউ নিয়ে আসবো, কারণ অনেক লোক ছিল এরকম যে বিভিন্ন কোডের ট্রানজিস্টর, যেমন উনিশ তেতাল্লিশ এবং বাহান্নশো কি হয় দুই গ্রুপের এনপিএন এবং পিএনপি ট্রানজিস্টর, এটা two S A, two S C, T T C, T T A, বিভিন্ন রকমের কোড হয়। আসলে তো এই অ্যাম্পলিফায়ারটার মধ্যে আমার যে কত প্রকার ট্রানজিস্টর ঢুকানো আছে আল্লাহ ভালো জানেন, আমি না দেখে বলতে পারবো না। তো যে অনেক অনেক ভিডিওতে দেখতাম, ঠিক আছে, যে কি করতো এরা একটু বিভিন্ন কোডের ট্রানজিস্টর হলে ওই ট্রানজিস্টরগুলো বাদ দিয়ে দিত, কাস্টমার বলতে চলবে না, ওটা চলবে না, এটা বাদ ওইটা বাদ। ভাই বিশ্বাস করেন ওই চ্যানেলের ওই ভিডিওগুলো যখন দেখতাম তখন দেখতাম, তো এক পর্যায়ে ঘৃণা ধরে গেল, বাদ সে চ্যানেল বলতে এখন ভিডিও দেখি না, আমি কারো নাম বলতেছি না, প্রয়োজন নাই। তো এখন মেন ব্যাপারটা হচ্ছে কি ভাই, আমি তো বিভিন্ন করে ট্রানজিস্টর দিয়ে পুরো এই সিজনটা পিটোই আসলাম ভাই। ওই সিএ টোয়েন্টির ওইটা দিয়ে চালাইছি মনিটর বক্স, এইটাতে চালাইছি ফুল রেঞ্জের box, short range long range কি লাগবে সবকিছুই ইনশাল্লাহ কাভার, আলহামদুলিল্লাহ কাভার করে আল্লাহ পাক আনাইছেন। তো এখন ব্যাপারটা যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে কি, যারা বাংলা মাল বলে চিনলাম না যে বাংলা মাল ভালো না ভালো না, তা আপনার কোম্পানি মাল নিয়ে আসেন। বেশিরভাগ তো ডেল্টার ফোর জিরো এইট জিরো চলে ভাই, খাওয়ার সময় নাই, একই ভোল্টেজে চলবো, সবকিছু সেম থাকবে। আসুক দেখা যাক কি হয়। এই কথাগুলো বলার একটাই কারণ, বাংলা মাল একটা টেকনিশিয়ান বাংলা সেট বানাইলে ওরা ওরে গুরুত্ব দেয় না, মনে করে ভাই বাইসা আইছে, ঠিক আছে। তো বাংলা মাল তো আমিও বানাইছি ভাই, আহো বাতিদা খেলা হবে। তো এখন মোট কথা হচ্ছে এই বইয়ের অ্যাম্পলিফায়ারটার মধ্যে ভিডিও দিব। আর যে ভাই ওই রে আমি শালা বললাম ডাইরেক্ট, শালা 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 মানুষের টাকা নষ্ট করে, ওই এই গ্রুপের ট্রানজিস্টার চলবে না, ওই গ্রুপের ট্রানজিস্টার চলবে না, এইটা বাদ, আমরা আমাদের মধ্যে কোনো ট্রানজিস্টার দিয়ে দিয়েছি। ওই শালার ঘরে শালারে বলতেছি তুই শালা মানুষের টাকা নষ্ট করছিস, গরিবের মর্ম বুঝলি না। কারণ আমি নিজে পরীক্ষা করে তারপরে কিন্তু কথাগুলো আজকে বলতেছি। এগুলো কষ্টের কথা, রাগের কথা, যে যে হিসেবে নেন নিতে পারেন, কিন্তু এটা কথা, কথা একটা, এটা কথা। তো যাই হোক, বাংলা মাল দিয়ে ভাই প্রোগ্রাম করতেছি, ডেল্টা মেল্টা খাওয়ার সময় নাই, হ্যাঁ যা পাচ্ছি ভালোই পাচ্ছি। তো আজকে ভিডিও পর্যন্ত রাখতেছি। কেউ যদি রাগ হন, কষ্ট পান, কি আর বলবো বলেন, যদি কষ্ট দিয়ে তো আর বলতে পারি ভাই কষ্ট নিয়েন না, পাগলামি হয় ভাই, পাগলামি করলাম না, কষ্ট পালি কষ্ট পান, রাগ হলে রাগ হন, আর যদি কথা লিগাল মনে হয় তাহলে লিগাল, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তো এটা হচ্ছে বলে দিই, এটা হচ্ছে ব্রিজ মোডের এমপ্লিফায়ার, বাংলা সার্কিট দিয়ে করা, সবই বাংলা মাল, ক্যাবিনেটটা ইংরাজি ইংরাজি ভাব, ঠিক আছে। তো আর কিছু বললাম না, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।